যশোর শহরের সুযোগ্য আমির অধ্যাপক শামসুজ্জামান উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী সেক্রেটারি, ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কার্যকরী পরিষদের সদস্য, ঢাকা 6 আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত জাতীয় সংসদের প্রার্থী, আমাদের যশোরের কৃতি সন্তান ডক্টর আব্দুল মান্নান। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথি আমাদের যশোরের কৃতি সন্তান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সুযোগ্য অধ্যাপক প্রফেসর ডক্টর কাজী বরকত আলী। আমাদের মাঝে উপস্থিত যশোর বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, যশোরের গণমানুষের নেতা, যশোরের কৃতি সন্তান, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, যিনি ভিপি আব্দুল কাদের হিসেবে পরিচিত, আমাদের সেই প্রিয় ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা নিম্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, ইসলামী আন্দোলনের যশোরের বাড়ির বাইরে থাকেন যে সমস্ত ভাই, সে সমস্ত ভাইদের প্রতি, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনের যে সমস্ত ভাইরা বাইরে আছেন, তাদের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী ভাইরা, আজকের এই পুনর্মিলনী অনুষ্ঠান আয়োজন করার কারণে আমি জেলা জামাতের পক্ষ থেকে যশোর শহর সংগঠনকে কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। সময় যেহেতু কম, আমি সংক্ষিপ্তভাবে দুইটা কথা বলে শেষ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ রাব্বুল আলামিন সূরা রাদের ভিতরে বলছেন, নিশ্চয় আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ তাআলা, লা ইউগাইয়িরু মা বিকাওমিন, কোন জাতির পরিবর্তন করেন না যত সময় পর্যন্ত সেই জাতি নিজে তার চিন্তা, তার স্বভাবের, তার ব্যবস্থা সে পরিবর্তনের জন্য জাতি চেষ্টা না করেন, জাতি পরিবর্তন না করেন। আমি সেটাই বলতে চাই, 24-এর গণবিপ্লবের মাধ্যমে যে পরিবর্তনটা হয়েছে, সেই পরিবর্তনটা এদেশের ইসলামী আন্দোলনের অসংখ্য নেতৃবৃন্দের শাহাদাত, ইসলামী আন্দোলনের শত শত কর্মীদের শাহাদাত, ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ কর্মীদের দীর্ঘ 15 বছরের নির্যাতন, নিষ্পেষণ, জুলুম নির্যাতনের মাধ্যমে এই 24-এর গণবিপ্লব আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে এই বাহিনীকে আমাদের মাঝে পাঠিয়ে দিয়েছিলেন। এদেশের তরুণ প্রজন্ম জাতীয় পরিবর্তনের জন্য যখনই এগিয়ে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমত নাযিল হয়েছে। আমরা সবসময় সমাবেশ করেছি, এই বিধানগুলো আমরা সবসময় বলেছি রব্বুল আলামিন, এই জনপদের আমাদের মানুষ যারা নির্যাতিত, নিপীড়িত, সেই পুরুষ মহিলা, সেই সমস্ত দুস্থ অসহায় মানুষ আর্তচিৎকার করে বলে, রব্বুল আলামিন, তোমার পক্ষ থেকে আমাদের কাছে কোনো সাহায্যকারী, আমাদের কাছে কোনো সাহায্যকারী পাঠাও, ওয়ালি পাঠাও। ঠিক অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন একটি পর্যায়ে এসে আমাদের জন্য তরুণ প্রজন্মকে পাঠিয়ে দিয়েছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য। ফ্যাসিবাদের চেহারা কেমন ছিল আমাদের মনে হয় বলা লাগবে না। আমরা আজকে যে প্রোগ্রাম করছি, এই সময় আমরা প্রোগ্রাম করতে পারতাম না, আমাদের কারাগারে থাকতে হতো, পুলিশের হয়রানির সম্মুখীন হতে হতো। আমরা বিগত রমজান পালন করেছি, ঈদ পালন করেছি। বিগত 17 বছরের মধ্যে 2007 সাল থেকে এই 25 সাল পর্যন্ত কোনোদিন এমন রোজা এবং ঈদ পালন করতে পারিনি। পারেছি? আমাদের ঈদের সময় অসংখ্য ভাইরা কারাগারে ছিল, রমজানে তারাই করেছে, ঈদ করেছে, সেখান থেকে আমাদের ভাইদেরকে গ্রেফতার করা হয়েছে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রতি রহমত নাযিল করেছেন। সংগ্রামী ভাইরা, আমি তাই বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি। আল্লাহ এখানে সুস্পষ্টভাবে, তোমরা যদি এই সংগ্রাম করতে ব্যর্থ হও, তোমাদের পিতা, তোমাদের ভাই, তোমাদের স্ত্রী, তোমাদের সম্পদ, তোমাদের অর্জিত সম্পদ, ব্যবসা বাণিজ্য এবং তোমাদের ঘর বাড়ি যদি তোমাদের জিহাদ করা থেকে অধিক প্রিয় হয়, তাহলে অপেক্ষা করতে থাকো। আজকে আমরা দেখতে পাচ্ছি 15 বছরের নির্যাতন নিষ্পেষণ ছিল, তখন ছিল আমার চাকরি বাঁচাতে হবে, ব্যবসা বাঁচাতে হবে, ইসলামী আন্দোলনে বলিষ্ঠ ভূমিকা পালন করতে পারছি না। আর আজকে হয়েছে, সুযোগ পেয়েছি, আমার ঘর বাড়ি গুছাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান গুছাই। কিন্তু আমি বলতে চাই, রব্বুল আলামিন আমাদেরকে যে সুযোগ দিয়েছেন, এর সদ্ব্যবহার করতে যদি আমরা ব্যর্থ হই, আল্লাহ আমাদেরকে পরীক্ষা করছেন, এই পরীক্ষায় যদি আমরা উত্তীর্ণ হতে ব্যর্থ হই, আল্লাহ আবারও আমাদের কাছে, আমাদের উপরে ওই ধরনের পরীক্ষা দিয়ে দিবেন। পরীক্ষা দিতে আল্লাহ কুণ্ঠাবোধ করবেন না। এই জন্য আমি বলতে চাই, আমি আমাদের কথা, আমরা যে সুযোগ পেয়েছি, এই সুযোগের সদ্ব্যবহার করে জামাত ইসলামের কাছে দেশের জনগণের যে প্রত্যাশা, যে আশা, পথে ঘাটে, অফিস আদালতে যেখানেই যাবেন, জনগণের একই বক্তব্য, আমরা জামাতকে ক্ষমতায় দেখতে চাই, আমরা দুর্নীতি মুক্ত রাষ্ট্র চাই, চাঁদাবাজ মুক্ত রাষ্ট্র চাই, জুলুম মুক্ত রাষ্ট্র চাই। আজকে চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি, হত্যা, রাহাজানি, আজও এক শ্রেণীর মানুষ করে যাচ্ছে। এর থেকে আমরা পরিত্রাণ চাই, বাঁচতে চাই। বাঁচার জন্য জামাত ইসলামীকে সামনে আসতে হবে। সংগ্রামী ভাইরা, আজকে আমরা তাকিয়ে দেখি গাজার দিকে, আফগানিস্তান দীর্ঘ সংগ্রামের পরে তারা পরিবেশ পেয়েছে। আজকে গাজার মুসলিম দীর্ঘ প্রায় 1 বছর 2 মাস ধরে বিশ্বের বৃহৎ পরাশক্তির বিরুদ্ধে যুদ্ধ করছে। আজকে আমরা যে দেশ পেয়েছি, এখানে ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠার জন্য যেগুলো প্রত্যয় জামাত ঘোষণা করেছে, সেই সমাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে। যশোরের মাটি ইসলামী আন্দোলনের ঘাঁটি। আমরা দেখতে পাচ্ছি, আমরা যদি ভূমিকা পালন করতে পারি, এই যশোর শহরেও আমরা নির্বাচনে বিজয়ী হব ইনশাআল্লাহ। আমার এখানে বলতে চাই, সময় শেষ। আগামী দিনে যশোর শহরের প্রতিটা পাড়ায়, প্রতিটা মহল্লায়, প্রতিটা জায়গায় ইসলামী আন্দোলনের দুর্বার ঘাঁটি তৈরি করতে হবে। জনগণের পাশে দাঁড়াতে হবে। জামাত ইসলামী জনগণের জামাত ইসলামীতে পরিণত করতে হবে। জনগণ বলবে, যেখানে এই সমস্যা, সেখানে জামাত ইসলামীর কর্মীরা আছে। আজকে আসুন, জামাতকে জনগণের কাতারে জনগণের জামাত করার জন্য এবং এদেশের মানুষের নেতৃত্ব দেওয়ার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আসুন, আজকে আমরা সেই দিকে এগিয়ে যাই। আমরা জামাতকে জনগণের জামাতে পরিণত করার জন্য আগামী দিনের নির্বাচনের চ্যালেঞ্জ গ্রহণ করে বিজয় ছিনিয়ে আনার জন্য সর্বাত্মক সংগ্রাম প্রচেষ্টা চালিয়ে যাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।